সবাই ভাবে স্বামী দেশে থাকলে স্ত্রী নিশ্চিন্তে থাকে, কিন্তু কজন জানে ওই কাছের মানুষটাই যদি দূরের মতো আচরণ করে। আমার স্বামী দেশে, কিন্তু তার মন যেন অন্য কারোর ঘরে বন্দি। তার মোবাইল এখন আমার শত্রু হয়ে দাঁড়িয়েছে। ঘরে ফিরলেও মুখে নেই আগের মতো সেই হাসি। হাতের ফোনে কারো মেসেজ আসলেই চোখে ঝিলিক। আর আমি আমি কেবল একটা চেনা মুখ, যার পাশে সে থাকতে বাধ্য। একদিন রাঁধলাম তার প্রিয় খাবার। প্লেটে তুলে দিতেই বলল, এটা কি রান্না করেছ? আগে যেমন হতো এখন আর তেমন হয় না। আমি চুপ করে তাকিয়ে থাকলাম, কারণ আমি জানি এখন আমার রান্না করা নয়, কারো মেসেজেই তার ক্ষুধা মেটে। হঠাৎ ফোন হাতে নিয়ে হাসে। আমি বলি, কি হলো? সে বলল, বন্ধুদের চ্যাট গ্রুপ। কিন্তু আমি জানি সেটা বন্ধু নয়, আরও কারো অন্য ভালোবাসা জমে উঠেছে। একদিন সাহস করে বললাম, তুমি কি আগের মতো আমায় ভালোবাসো না? সে বলল, তুমি সবসময় অভিযোগ করো। তখন বুঝলাম ভালোবাসার জায়গায় আমি এখন একটা জামালা হয়ে গেছি। আমি এখন আর কিছু বলি না, চুপচাপ সহ্য করি। কারণ আমি জানি কারো মন চলে যায় তখন শরীর থাকলেও সে আর নিজের হয় না। সে এখনো আমার স্বামী, তবে কাগজে কলমে, বাস্তবে আমি একা। কখনো ভাবিনি দেশে থেকেও একটা মানুষ এতটা দূর হতে পারে। ভাবিনি পাশে থেকেও কেউ এ- এতটা পর হয়ে যেতে পারে। আমার অপরাধ কী ছিল? ভালোবাসা, ঘর সামলানো, তার জন্য অপেক্ষা করা। এই ভালোবাসার দুনিয়ায় কেউ কারো হয় না যদি মনটা অন্য কারো হয়ে যায়। আর আমার স্বামী, সে এখন অন্য কারো হাসিতে ডুবে, আর আমি এখানে চোখের পানিতে ভাসি। আমাদের বিয়ে কিন্তু পারিবারিক ছিল না, ছিল ভালোবাসা। সে আমার চোখে চোখ রেখে বলেছিল, তোমাকে ছাড়া আমি কিছু ভাবতে পারি না। আর আমি চোখ বন্ধ করে বিশ্বাস করেছিলাম। আমরা একসাথে স্বপ্ন দেখেছিলাম, ছোট্ট একটা সংসার হবে, দুজনে মিলে রান্না করব, রাতে একসাথে সিনেমা দেখব, সকালে ঘুম ভাঙবে। সেই শুরুটা ছিল রূপকথার মতো, একসাথে বৃষ্টি ভেজা, রাগ করে মুখ ফুলিয়ে থাকা, আর বারবার বলতো, তোমার অভিমানও ভালো লাগে। আমি নিজেকে খুব ভাগ্যবান ভাবতাম, কারণ আমি প্রেমটাই ছিল আমার স্বামী। বন্ধুদের বলতাম, আমার স্বামী শুধু স্বামী না, সে আমার সবচেয়ে আপন। কিন্তু আজ আজ আমি আয়না দাঁড়িয়ে নিজের চোখে চোখ তাকাই, আর নিজে নিজেকে চিনতে পারি না। কোথায় গেল সেই আমি, কোথায় গেল আমাদের সেই ভালোবাসা? আমাদের সম্পর্কটা যেন দিন দিন শুধু দায়িত্বই হয়ে গেল। সে আর আগের মতো ফোন করে না, তাকে আর কিছু বললে রাগ হয়। ভালোবাসার জায়গায় এখন কেমন একটা দূরত্ব তৈরি হয়ে গেছে। আমরা একসাথে ঠিকই থাকি, তবু মনে হয় দুজনে কত দূরে। সে এখন সারাক্ষণ ফোন নিয়ে ব্যস্ত, কখনো ফেসবুক, কখনো হোয়াটসঅ্যাপ। আর আমি খালি অপেক্ষা করি কখন সে একটুখানি আমার চোখের দিকে তাকাবে। একদিন সাহস করে জিজ্ঞেস করেছিলাম, আমাদের আগের মতো আর কেন হয় না? সে হাসলো, সে আর বলল, সব কিছুর একটা সময় থাকে। মানে ভালোবাসারও মেয়াদ শেষ হয়ে যায়। তাহলে সেটা নিয়ে জীবন শুরু করলাম, সেটা এত হালকা ছিল। আমরা যারা ভালোবেসে বিয়ে করি, আমরা একটা স্বপ্ন নিয়ে জীবন শুরু করি, কিন্তু সেই স্বপ্নটা যখন ভেঙে চুরমার হয়, তখন সেই কষ্টটা কোনো ডিভোর্স কাগজ কাগজে মাপা হয়ে যায়। এখন।
সে এখন আমার না, অন্য কারো হতে চায়।